সময় টিভির সম্প্রচার বন্ধের নির্দেশ হাইকোর্টের। এবার নিউজ ভিত্তিক বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সাত দিনের জন্য সম্প্রচার বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর আগে গত দশই আগস্ট সময় টিভির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জুবায়েরকে অব্যাহতি দেওয়া হয়। ওই দিনই এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়টি জানানো হয়। নিউজ ভিত্তিক বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার সাত দিনের জন্য বন্ধ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার গুলশানের সিটি হাউসে সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হয়। সভায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও পদ থেকে আহমেদ জুবায়েরকে অব্যাহতি দেওয়া হয়। পরে গত বুধবার চোদ্দই আগস্ট সকালে সময় টিভির এমডি ও সিইও পদ থেকে আহমেদ জুবায়েরকে অপসারণের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে সংশ্লিষ্ট।